Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন একটি ডিসেন্ট্রালাইজ ওয়ালেট মাইনিং অ্যাপস নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা কথা বলি, আজকের এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন না কেন অতি তাড়াতাড়ি আজকের এই প্রজেক্টটাতে আপনি পার্টিসিপেট করে নেবেন, কেননা আজকের এই প্রজেক্টের পিছনে যারা রয়েছে সেটা দেখার পর কিন্তু আপনি আর বসে থাকতে পারবেন না। আর সাথে আরেকটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা কিন্তু রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে এবং প্রজেক্টটা কিন্তু আপনি পার্টিসিপেট করতেও সমস্যা হয়ে যাবে। তো আমি আপনাদের সাথে কেন স্ট্রংলি এত কথা বলতেছি, তো শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রজেক্টের ব্যাকগ্রাউন্ডে কী আছে। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে আইস নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি, ঠিক আছে। তো দেখেন, আইস নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার চ্যানেল কিন্তু অলরেডি গোল্ডেন টিকমার্ক করা একটা ভেরিফাইড টুইটার চ্যানেল, আর অলরেডি কিন্তু ওনাদেরকে টু মিলিয়ন লোকে ফলো করে রাখছে, বুঝতে পারছেন, টু মিলিয়ন। তো এখানে কেন আনছি, এখান থেকে যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা কিন্তু দুই ঘন্টা আগে একটা টুইট করছে। এখানে যদি আমি আপনাদের সাথে একটু বড় করে দেখাই, তো এখানে দেখেন তারা কি বলছে, we are thrilled to announce a strategic partnership with PiChainmall. অর্থাৎ আপনি যদি এখানটা ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে PiChainmall অর্থাৎ পিসিএম ওয়ালেটের কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেলে আপনাদেরকে নেবে। এখানে দেখেন এটাও কিন্তু একটা ভেরিফাইড টুইটার চ্যানেল, আর এখানে কিন্তু অলরেডি চারশো ছত্রিশকে ফলোয়ার হয়ে গেছে। তো এরা কি করছে, এখান থেকে দেখেন এই যে আঠারো মে তারা কি করছে, এখানে কিন্তু একটা টুইট করে রাখছে, অর্থাৎ তারা কি করছে সরাসরি আইস নেটওয়ার্কের সাথে একটা পার্টনারশিপ গঠন করছে। আর এই বিষয়টা কিন্তু আইস নেটওয়ার্কে আজকে এখন থেকে ঠিক দুই ঘন্টা আগে তারা অফিসিয়ালভাবে এই অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিছে, ঠিক আছে। আর এখানে কিন্তু তারা অনেক কিছুই বলেছে। তারা বেসিক্যালি এই দেখেন এখানে কি বলছে, Ice token will integrate with P C M wallet upon I one mainnet. অর্থাৎ Ice Network আপনারা জানেন কিন্তু তারা I one mainnet launch করবে, তারপর কি করবে তারা ভবিষ্যতে কিন্তু তারা বিভিন্ন ব্লকচেনের আন্ডারের মতো কাজ করবে, ঠিক আছে। আর এই কারণেই তারা কি করছে, এই I one মেনেটের আন্ডারে কিন্তু এই পিসিএম ওয়ালেটটা তারা কি করতেছে, লঞ্চ করতেছে, ঠিক আছে। অর্থাৎ আইস টোকেনটা কিন্তু আপনি পিসিএম ওয়ালেটে ভবিষ্যতে পাবেন, ঠিক আছে, হোল্ড করতে পারেন। আর এখানে কিন্তু তারা অলরেডি অনেক কিছু বলে দিচ্ছে, এখান থেকে ডাউনলোড করে কিন্তু এটা মাইনিং করতে বলতেছে। তো আপনারা এগুলো দেখে নেবেন, এটা আপনারা আমার সাথে কম বোঝেন না, সবাই আশা করি বেশি বোঝেন। তো বেশি বোঝেন আর কম বোঝেন সেটা কথা না, আজকের এই পিসিএম ওয়ালেটে সবাই পার্টিসিপেট করবেন, যারা বিশেষ করে আমার কমিউনিটিতে আছেন কিংবা যারা একেবারে সম্পূর্ণ নতুন আছেন তারাও পার্টিসিপেট করবেন, কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ, কেননা এই প্রজেক্ট কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর এটাতে কিন্তু আপনি পরবর্তী যত লেট করবেন ততই কিন্তু আপনি পার্টিসিপেট করতে ঝামেলা হবে, কেননা এখানে সাইন আপ করতে ইমেল পাসওয়ার্ড লাগে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে বেসিক্যালি পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দিচ্ছি। তো আজকের এই ভয়ঙ্কর স্ট্রং প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই পিসিএম ওয়ালেট মাইনিংয়ের কিন্তু সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে কয়েকটা স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ, যেহেতু একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, ঠিক আছে। আর এখান থেকে আমি কিন্তু বলেছি P C M wallet new mining app power by Ice Network, coin নাম হচ্ছে পিসিএম, ঠিক আছে। Biggest project, join fast, viral soon, viral soon. তো এখান থেকে দেখেন আমি কিন্তু এই যে জয়েন্ট লিঙ্ক দিচ্ছি, অর্থাৎ সাইন আপ লিঙ্ক, এখান থেকে আপনার সরাসরি অ্যাপসটা ডাউনলোড করে একটা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর এখানে কিন্তু একটা রেফার কোড আছে, এই রেফার কোডটা কিন্তু ট্রাস্ট করবে, সবাই কিন্তু রেফার কোডটা ইউজ করবেন, ঠিক আছে। আর আমি কিন্তু আপনার সাথে এখানে ভিডিও দিতে আসি যত তাড়াতাড়ি পারি, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে কী করবেন, এই যে সরাসরি এই সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্ক এখানে একটা ক্লিক করুন। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে। এখানে দেখেন অলরেডি কিন্তু পঞ্চাশকে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। আপনি কি করবেন, এখান থেকে যে ইনস্টলটা ক্লিক করুন, ক্লিক ইনস্টল। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে ওপেনটা ক্লিক করুন, ক্লিক ওপেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আসবে। তো আপনি এখান থেকে এখানটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আনেটা ক্লিক করুন, ক্লিক আন। তো আনে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে যে সাইন আপ আছে সরাসরি সাইন আপটা ক্লিক করুন, ঠিক আছে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো, তো এখান থেকে সাইন আপটা ক্লিক করুন, ক্লিক সাইন আপ। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ওকেতে ক্লিক করুন, ক্লিক ওকে। ওকেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। এখান থেকে কি বলছে, প্লিজ এন্টার অ্যান ইমেল, অর্থাৎ এখানে কিন্তু আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর এখানে দেখেন যে প্লিজ এন্টার কোড, এই যে ডাইন পাশে এখানে একটা কোড দিছে, এই যে এগারো ষাট, আপনি এখানে এই যে কোডটা দেবে এই কোডটা কিন্তু এখানে বসাইতে হবে, ঠিক আছে। তারপর দেখেন প্লিজ এন্টার ইমেল ভেরিফিকেশন, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এইগুলো বসাই এখানে ইমেলটা ভেরিফাই করতে হবে। আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখাইছি। আর এখানে কিন্তু আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। এখানে কিন্তু সেম পাসওয়ার্ডটা দেবেন, অর্থাৎ রিটিভ পাসওয়ার্ড। আর এখানে কিন্তু আপনার স্ক্রিনে যে কোডটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ রেফার কোড, ইনভিটেশন কোড, এটা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু এখানে বসিয়ে দেবেন। নতুবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যেটা পাইছেন ওটা কিন্তু এখান থেকে টাস্ট কপি করে এখানে বসাই দিলে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি এখান থেকে এই ফর্মটা step by step fill up করে দেখাচ্ছি। তো এখান থেকে প্রথমে আমি পাসওয়ার্ডটা দেবো। তো পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ওয়ার্নিং আসবে। তো আপনি এখান থেকে ওকেতে ক্লিক করুন, ক্লিক ওকে, ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে ইমেল অ্যাড্রেস, তারপর এখানে এই যে কোড দিছে এই কোডটা কিন্তু এখানে বসাই দিছি। তারপর এখান থেকে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিছি, তারপর এখানে রেফার কোড স্ক্রিনে যেটা দেখতেছেন এটা কিন্তু বসিয়ে দেবেন। তো ফাইনালি এখানে দেখেন এই যে কি বলছে সেন্ড কোড, আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ষাট সেকেন্ডের ভিতরে আপনার ইমেল একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসাই কিন্তু আপনাকে এখান থেকে অ্যাকাউন্টটা কন্টিনিউ করতে হবে। তো এখান থেকে আমি চলে যাই সরাসরি আমার মেইলে। তো দেখেন আমি কিন্তু আমার মেলে চলেছি। তো মেলে আসার সাথে সাথে আমি এখানে কি ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে কোড দিচ্ছে কোডটা এখান থেকে কপি করে কি করবো, সরাসরি এই যে দেখেন এখানে কিন্তু বসাই দিচ্ছি, ঠিক আছে। তো বসানোর পর আমি কি করবো, এখান থেকে যে কন্ট্রোলটা ক্লিক করবো, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে রেজিস্ট্রেশন সাকসেসফুল, অর্থাৎ আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আসবে। তো এখান থেকে আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে, যে পাসওয়ার্ডটা এখন দিচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়। তো আমি এখান থেকে ইমেল পাসওয়ার্ড দিচ্ছি, তারপর এখানে লগ ইনটা ক্লিক করে ক্লিক লগ ইন। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার শেষে আপনি কী করবেন, এখান থেকে যে মাইনিং করবেন, এই যে এখানে যে মাইনিং আছে সরাসরি যে মাইনিং এটা ক্লিক করুন, ক্লিক মাইনিং। তো মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ট্যাপ টু মাইন, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে সাইন ইন সাকসেসফুল, অর্থাৎ আমার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে গেছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে টোকেনটা মাইনিং হতে থাকবে, ঠিক আছে। তো ফাইনালি আপনার যখন এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে, তারপর এখান থেকে আপনি ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনারা কীভাবে ইনভাইট করবেন সেটা একটু দেখা দিছি। তো এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে আপনি এই যে ইনভাইট ইউজার এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই যে ইনভাইটেশন আছে এটা কিন্তু কপি করে আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো অলরেডি আপনারা কিন্তু চল্লিশ জনে পার্টিসিপেট করছেন। তো অনেকে আসলে পার্টিসিপেট করতে পারেন না, কারণ সার্ভার অনেকটা জ্যাম, আমি জানি। তো এখান থেকে একটু ব্যাক আসবেন। তো এখানে আরেকটা অপশন আছে, আমি যদি এখান থেকে হোমে যাই, হোমে যাওয়ার পর এখান থেকে আমি যদি এই যে এখানে একটা ওয়ালেট আছে, যদি ওয়ালেটটা ক্লিক করি, ক্লিক ওয়ালেট, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এখানে একটা ওয়ালেট অর্থাৎ পিসিএম টোকেনের কিন্তু একটা ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। তো ওয়ালেটটা আসলে এই মুহূর্তে আমি ক্রিয়েট করতে আসি না, আপনারা সিলেক্ট করতে পারেন, বাট উল্টোপাল্টাভাবে করবেন না। যদি করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রিকভারি ওয়ার্ডটা সেভ করে রাখবেন, কিংবা এটা যখন করবো আমি আপনাদের সাথে আবার নতুন করে ভিডিও দেবো, ঠিক আছে। তো আপনারা শুধুমাত্র এখানে পার্টিসিপেট করে রাখেন। পার্টিসিপেট করার পর এখান থেকে আপনারা মাইনিং আসবেন। তো মাইনিং এসে আপনারা শুধুমাত্র এখান থেকে মাইনিংটা করতে থাকেন এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করে থাকবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।